আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের নামকরা বাস কোম্পানি গোল্ডেন লাইন পরিবহন। আজকে আমরা গোল্ডেন লাইন পরিবহনের বর্তমানের কিছু আপডেট তথ্য নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো চলুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। আপনারা জানেন গোল্ডেন লাইনের নিজস্ব বড় টার্মিনাল রয়েছে ফরিদপুরে। তো বেশ কিছুদিন যাবৎ গোল্ডেন লাইনের কাউন্টারের কাজ চলমান ছিল। তো এখন আমরা দেখতে পাচ্ছি কাউন্টারের বাহিরের কাজ কমপ্লিট হলেও ভিতরের কাজ এখনো চলমান রয়েছে। তবে তাদের কাউন্টার বেশ সাজানো গোছানো পরিবেশ রয়েছে। গোল্ডেন লাইন এখন বাংলাদেশের প্রায় সব জেলাতেই সার্ভিস দিয়ে থাকেন। তো এই কারণে তাদের বাসের সংখ্যাও বেশি থাকায় তারা তাদের টার্মিনালের ভিতরে বাস পার্কিং করার নতুন প্লেস তৈরি করছেন। মোটামুটি এই ছিল গোল্ডেন লাইন বাসের সংক্ষিপ্ত কিছু তথ্য। গোল্ডেন লাইন বাসের কাউন্টার রাতে দেখলে যেন আরো সুন্দর লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি এমনই আরও বাস সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।